ইরান ইসরায়েল যুদ্ধে কে জয়ী হলো, এই প্রশ্নটা এখন মোটামুটি সবার মনেই জেগেছে। আমাদের দেশের সংবাদ মাধ্যমগুলো দেখলে মনে হয় ইরান এই যুদ্ধে জিতে গেছে, কিন্তু বাস্তবতা ভিন্ন। আমাদের সংবাদ মাধ্যমগুলো আপনাদের তাই দেখায় যা দেখলে আপনারা খুশি হন। এই যুদ্ধের বাস্তবতাটা আসলে কি, কে আসলে জয়ী হলো? চলুন এই প্রশ্নটার চুলছেড়া বিশ্লেষণ করা যাক। ইসরায়েলের পররাষ্ট্রপ্রধান ইসরায়েলের বিজয় দাবি করছে। প্রধানমন্ত্রী নেতানিয়াহু পরমাণু বিপদের অবসান হিসেবে উল্লেখ করছেন। অন্যদিকে ইরানের রাষ্ট্রপতি এই যুদ্ধকে বৃহৎ বিজয় আখ্যা দিয়েছেন। তবে এখন পর্যন্ত ইরানে প্রাণহানি হয়েছে 600 থেকে 800 জনের মতো, আর আহত হয়েছে 5000-এরও বেশি। আর ইসরায়েলের প্রাণহানি হয়েছে মাত্র 28 জন, আর আহত হয়েছে 3000-এর কাছাকাছি। নিহতের দিক থেকে দেখলে ইসরায়েলের তুলনায় ইরানের অনেক বেশি মানুষ মারা গিয়েছে। এখন দেখা যাক অর্থনৈতিক ক্ষয়ক্ষতি কার বেশি হয়েছে। ইরান ইসরায়েলে এখন পর্যন্ত 350 থেকে 550টির মতো মিসাইল ও প্রায় 1000 ড্রোন স্ট্রাইক চালিয়েছে। ইরান একসাথে সর্বোচ্চ 30টি মিসাইল ছুড়েছিল। ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় তেল আবিব স্টক এক্সচেঞ্জ, আবাসিক ভবন ও নার্সিংহোম ধ্বংস হয়েছে। প্রায় 240টি ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। 2000-এর বেশি ফ্ল্যাট ধ্বংস হয়েছে এবং প্রায় 9000 মানুষ তাদের ঘরবাড়ি হারিয়েছে। অন্যদিকে ইসরায়েল ইরানে বিমান হামলায় 400টিরও বেশি বোমা ছুড়েছে। পারমাণবিক কেন্দ্র, তেল গ্যাস ফ্যাসিলিটি, শহরগুলোর আবাসিক ভবন ও শিল্পে ব্যাপক ধ্বংস হয়েছে। ইরানের রপ্তানি পতন ঘটেছে 50%। ইসরায়েলের দৈনিক সামরিক খরচ, পুনর্নির্মাণ ও ক্ষতিপূরণ মিলিয়ে শুধু 2 সপ্তাহে ক্ষয়ক্ষতির পরিমাণ $12 বিলিয়ন ছাড়িয়ে গেছে। ইরানের তেল ও গ্যাস খাত, পারমাণবিক স্থাপনা ও শহরে অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে, যার পুনর্নির্মাণ ও পুনঃশক্তিকরণে সম্ভাব্য খরচ $8 বিলিয়ন মধ্যে। ইসরায়েল জিডিপির চাপ সামলে দ্রুত খরচ বহন করতে পারছে, কিন্তু ইরানের দুর্বল আন্তর্জাতিক অর্থনৈতিক অবস্থা, রপ্তানির পতন ও অবকাঠামো বিনাশ দীর্ঘমেয়াদী অর্থনৈতিক মন্দা ডেকে আনতে পারে। এখন কথা হলো, এই যুদ্ধের মূল উদ্দেশ্য কী ছিল? উদ্দেশ্য ছিল ইরানের পারমাণবিক স্থাপনা ধ্বংস করা, যা করতে ইসরায়েল ও আমেরিকা সফল হয়েছে। কিন্তু ইরানের দাবি, তাদের পারমাণবিক স্থাপনা ধ্বংস হলেও ইউরেনিয়াম নিরাপদে আছে। যদি এমনটা হয়ে থাকে তাহলে ইরান আবার পারমাণবিক বোমা বানাতে কার্যক্রম চালাতে পারবে। এই বিষয়টি এখনও ধোঁয়াশে হয়ে আছে। ইরান, যার হাতে কোনো পারমাণবিক বোমা নেই, তবুও একসাথে দুইটা পরমাণু শক্তিধর দেশের বিরুদ্ধে একাই লড়ে গেছে। এমনকি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আমেরিকার সামরিক ঘাঁটিতে আঘাত করার মতো সাহস শুধু ইরানই দেখিয়েছে।
ভিডিওতে সবকিছু নির্ভুলভাবে তুলে ধরার চেষ্টা করেছি। এখন আপনাদের মতামতের পালা। কমেন্টে জানান এই যুদ্ধে আসল জয়ী কে। ফোকাস অন বাংলাদেশ চ্যানেলটি নতুন, তাই সাবস্ক্রাইব করে যুক্ত হন আমাদের ফোকাস অন বাংলাদেশ পরিবারে।